তো এরপরে মিটারের কাভার কভার আসছে, কিন্তু এখানে যে ওই যে উপর দেখতে পাচ্ছেন একটা সুইচের মতন, তো সুইচ করার কি দেখতেই পাচ্ছেন এখানে লাইনটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head doctor আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে পরে কিছুটা হলে বুঝতে বা উপকৃত হতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা কম আছে তারা অবশ্যই শিখতে এবং জানতে পারবেন। তো ভিডিওর টপিকটা হলো যে আমাদের যে আরএবিতে যে প্রিপেইড মিটার ব্যবহার করা হয়, তো এই প্রিপেইড মিটারে দেখা যায় অনেক সময় ওয়ারিং এর করার সময় মিটার লক হয়ে যায় বা কাভার খুললে মিটার লক হয়ে যায়। তো সেটা অবশ্যই যারা কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো কাভার লক হওয়ার পর দেখা যায় যে কাভার খোলার পর যে যখন মিটারটি লক হয়ে যায় তখন পুনরায় আনলক করতে যে বিষয়টা করা লাগে আর কি। তো তখন অফিসে যাওয়ার পর একটা আবেদন করলে আর কি একটা রিসিপ্ট করে দেয়। তো ওখান থেকে আর কি টাইপ করে এই মিটারটাকে আনলক করতে হয়। তো চলুন দেখাবো কিভাবে মিটারটিকে আনলক করা হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যা যাক মূল ভিডিও।
তো ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ওয়ারিং গুলো কমপ্লিট করা হয়েছে। তো এরপরে মিটারের কাভার কভার লাগিয়ে এরপর কাট আউট লাগানো হইতেছে, দেখতেই পাচ্ছেন নিউট্রালে। তো এটার ওয়ারিংটা কি কারণে করা হয়েছে, রিপেয়ারিং ওয়ারিং এ নিয়ে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে মিটারে তো এখন ফেসটা লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন ফেসের কাট আউটটাও বসিয়ে দেওয়ার পর এখানে লাইন চলে আসবে, দেখতেই পাচ্ছেন। তো দেখেন লাইনটা চলে আসছে, কিন্তু এখানে যে ওই যে উপর দেখতে পাচ্ছেন একটা সুইচের মতন, তো সুইচের মতন মডেল আর কি ডায়াগ্রাম করা। তো এটা উপর দিকে হয়ে আসছে, তার মানে এখানে একটা এমসিবি করা আছে, এটা বসেনি আর কি, লাইনটা চালু হয়নি। তো এটা আইপি সিস্টেম করা আর কি, দেখতেই পাচ্ছেন এখানে লাইনটা অফ হয়ে আছে। তো দুটোটা মিটারই, তো এগুলা সম্পূর্ণগুলো আমরা এখানে চারটা মিটার আছে, চারটায় খুলে এটা এগুলার আমরা কাজ করছি। তো এগুলার কাভার খুললেই এগুলা লক হয়ে যায় আর কি। তো যারা কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এখানে এই টোকেনটা দিয়েছে আর কি বিপিডিবির থেকে। তো এখান থেকে আমাদের একটা কোড আছে, তো এখানে অবশ্যই বুঝবেন। তো এই কোডটাকে এখানে দিতে হবে, মানে কোডটা বসিয়ে এরপর ডান দিতে হবে, তাহলে মিটারটা আমাদের ওকে হয়ে যাবে, কারেন্ট লোডে চলে আসবে আর কি, লোডে চলে আসবে, বিদ্যুৎ চলে আসবে। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন। তো আমাদের যে কোডটা টিপা হইতেছে দেখতেই পাচ্ছেন, কোডটা দেওয়ার পর এরপর ডান দেওয়া হবে, ডান দিলে মিটার চালু হয়ে যাবে। তো একে একে এই ধরনটা মিটার আমরা একইভাবে করব। যাদের এই বিষয়ে অভিজ্ঞতা কম আছে তারা অবশ্যই বুঝতে এবং উপকৃত হতে পারবেন। দেখতেই পাচ্ছেন মিটারটি আনলক হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন তো আমাদের লোড চলে গেছে। তো ওই যে উপর দেখতেই পাচ্ছেন যেটা তখন উপরে উঠেছিল ওটা নিচে নেমে গেছে, মানে চালু হয়ে গেছে। তো সেম ভাবে আমাদের এটা করতে হবে। এবং আমাদের চ্যানেলে সকল ধরনের ইলেকট্রিক ও স্যানিটারি কাজের নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেয়ে থাকবেন। Three phase wiring, three phase net meter wiring, single phase house wiring এ নিয়ে সকল ধরনের ভিডিও দেওয়া থাকবে। হ্যাভেলসের এসডিবি ড্রেসিং কীভাবে করা হয় নিয়ে সকল ধরনের ভিডিও দিয়েছে, চাইলে দেখতে পারেন। কীভাবে কপার আর্থিং করা হয় এবং বোর্ডিং করা হয় নিয়ে সকল ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো দেখতে পাচ্ছেন এটাকেও সেম একইভাবে আনলক করা হইতাছে, মানে পিন চাপা হইতাছে আর কি, পিন দেওয়া হইতাছে। এরপর এটাকেও ডান দিয়ে হবে আর কি। দেখতে পাচ্ছেন এই মিটারটিও চালু হয়ে গেছে। তো অবশ্যই যারা না জানেন তাদের জন্য এটা অনেক উপকারে আসবে আশা করি।
তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। T.H electric works সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।